সুপ্রিয় দর্শক, তো জলপাই গাছ কিন্তু ফুলে ভরে গেছে। যাদের জলপাই গাছ আছে তারা অবশ্যই আজকের ভিডিওটি দেখবেন এবং সেই সাথে অন্যান্য গাছের ক্ষেত্রেও এই এই ভিডিওটি প্রযোজ্য হবে। যদি ফুল ঝরে পড়তে চায় গাছে, তাহলে আপনার এখানে যে পূর্বে একটি ব্যবস্থা নিতে হবে, সেটা হচ্ছে ভিটামিন স্প্রে করতে হবে। তো ভিটামিন স্প্রে আপনি করার কিছু নিয়ম আছে, সেটা হচ্ছে যে গাছের ফুল পরিপূর্ণভাবে ফুটার আগে আপনাকে স্প্রে করতে হবে। দেখেন এখানে কিন্তু কয়েকটা ফুল এখানে ফুটেছে, এই যে, কিন্তু ম্যাক্সিমাম ফুল এখানে ফুটে নাই, যে কারণে এখানে এখন স্প্রে করা যাবে। তো ভিটামিন স্প্রে করার সময় হচ্ছে পরিপূর্ণভাবে ফুল ফোটার আগে, মানে ফুল ফোটার আগে, সহজ কথা যদি বলি। আর একটা হচ্ছে পরাগায়ন হওয়ার পরে। তো পরাগায়ন হওয়ার পরেও আপনি স্প্রে করতে পারেন, সেটা যদি আপনাকে দেখাই। দেখেন এই যে আম গাছে এখানে কিন্তু পরাগায়ন হয়ে অলরেডি ছোটো ছোটো গুটি দানা এসছে। তো এই ক্ষেত্রেও আপনি ভিটামিনটা স্প্রে করতে পারবেন। তাহলে হবে কি, এই গুটিগুলো টিকে যাবে, এটা আর ঝরে পড়বে না। তো আমরা বুঝতে পারলাম কি যে ভিটামিনটি স্প্রে করতে হবে ফুল ফোটার আগে, যখন একেবারে এই অবস্থায় থাকবে, মানে পরাগায়ন হওয়ার আগে আর কি। আরেকটা হচ্ছে যে পরাগায়ন হওয়ার পরে। পরাগায়ন চলাকালীন সময়ে কখনোই গাছে কীটনাশক কিংবা ভিটামিন স্প্রে করবেন না, এতে পরাগায়নের কিন্তু ব্যাপক ক্ষতি হবে। আর এই ভিটামিনটি স্প্রে করতে হবে হলো পুরা গাছ একেবারে ভিজিয়ে দিতে হবে আপনাকে। তো ভিটামিনের নাম এখনও বলা হয় নাই, সেটা হচ্ছে ফ্লোরা ভিটামিন। তো এই ফ্লোরা ভিটামিন আপনারা গাছে স্প্রে করে দেবেন, একেবারে পুরো গাছকে ভিজিয়ে দেবেন। আজকে হচ্ছে শনিবার, যদি আজকে আপনি এখানে স্প্রে করেন তাহলে আগামী শনিবার আবার স্প্রে করে দেবেন। তো দেখা যদি দেখা যায় যে এতে আপনার গাছের লক্ষণ ভালো হয়ে যায়, ফুল ঝরা কমে যায় কিংবা ফল ঝরা কমে যায়। আমি দুটোই বলছি এই কারণে, কারণ ফুল ঝরে পড়লেও আপনি বুঝতে পারবেন এবং ফল ঝরে পড়লেও আপনি বুঝতে পারবেন, দুভাবে দেওয়া যাবে। এবং যদি কেউ মনে করেন যে বড় ফল ধরেছে গাছে, এরকম ফল ধরেছে, সেগুলো ঝরে পড়ছে, সেক্ষেত্রে আপনি এই ভিটামিনটা স্প্রে করতে পারবেন। তো এই ভিটামিনটি ফুল অথবা ফল যদি ঝরে মানে ঝরে পড়ে, তাহলে সেটা আপনি পরের সপ্তাহে আবার স্প্রে করে দেবেন। যেমন আজকে শনিবার, আজকে স্প্রে করলেন, দেখা গেল যে অবস্থা একটু উন্নতি হয়েছে, খুব বেশি উন্নতি হয় না, তাহলে আবারও স্প্রে করে দেবেন ওই শনিবার। আশা করছি যে একেবারে ভালো হয়ে যাবে। আর প্রথম স্প্রে করার সময় থেকেই আপনার গাছের লক্ষণ খুব ভালো হয়ে যাবে এবং ফল ফুল এবং ফল কিন্তু আসলে টিকে যাবে। এটা মোটামুটি একটা আশ্বস্ত করতে পারি আপনাদেরকে আমি। আর কোনো একটা কারণবশত বিভিন্ন কারণে কিন্তু ফুল ঝরে যায়, যেমন দেখা গেলো প্রচণ্ড গরম, এতে হলো কি আপনার আশানুরূপভাবে আপনি ফল পাচ্ছেন না, তাহলে আপনি তৃতীয় সপ্তাহে আবার স্প্রে করে দেবেন।
তো এরকম স্প্রে করে দিলে আপনার ফুল এবং ফল ঝরার যে একটা সমস্যা তাতেই কিন্তু আপনি পরিত্রাণ পেয়ে যাবেন। আরেকটা বিষয় খেয়াল রাখবেন, গাছের ফুল এবং ফল কিন্তু আরেকটা কারণে ঝরে। আমরা যখন গাছের গোড়ায় অতিরিক্ত ভেজা থাকে, স্যাঁতসেঁতে অবস্থা থাকে, তখনও কিন্তু গাছের ফুল এবং ফল ঝরে পড়ে। এই গাছের গোড়াটা কিন্তু শুকনা, এখানে কিন্তু ভেজা স্যাঁতসেঁতে না। তো আমি কিছুক্ষণ পরে পানি দেবো গাছের গোড়াটিতে। যদি আপনাদের গাছের গোড়া একেবারে ভেজা স্যাঁতসেঁতে থাকে তাহলে আপনাদের গাছের ফুল ফল কিন্তু ঝরে পড়বে, এটা খেয়াল রাখবেন। তো গাছের গোড়াটা আপনার সবসময় একটা টান টান অবস্থার মধ্যে রাখবেন। যদি আমি আপনাদেরকে বুঝিয়ে দিই যে এই যে দেখতে পাচ্ছেন হালকা ভেজা, তো এটা এরকম রাখবেন, একেবারে শুকনো না একেবারে ভেজাও না, এরকম অবস্থা রাখতে পারলে আর ভিটামিনটা স্প্রে করা গেলে আপনার গাছে ফুল এবং ফল পরিপূর্ণভাবে কিন্তু টিকে যাবে আশা করা যায়। তো এই ভিটামিনটি আপনি আপনার ফল বাগানে যে কোনো গাছে স্প্রে করতে পারবেন, সবজিতে স্প্রে করতে পারবেন। ভিটামিনের গায়ে এর নিয়মকানুন সমস্ত কিছু লেখা আছে। তবে স্বাভাবিকভাবে বোতলের মধ্যে লেখা যেভাবে আছে যে দুই দুই এম এল ভিটামিন এক লিটার পানি এই অনুপাতে মিশাতে হবে। আপনি সেভাবে দিতে পারেন যে দুই এম এল এক লিটার পানিতে মিশিয়ে আপনি স্প্রে করে দিলেন, গাছ ভিজিয়ে দিলেন। আর আপনি যদি মনে করেন যে আমি কম মাত্রা থেকে আমি ইউজ করতে চাই গাছে, তাহলে আপনি এক এম এল এক লিটার পানি এই অনুপাতে আপনি গাছে স্প্রে করতে পারেন। আশা করা যায় কম মাত্রা থেকে ব্যবহার যদি করেন হয়তো এখানেও আপনি ভালো একটা ফল পাবেন, কারণ কোনো গাছে বেশি মাত্রা থেকে স্প্রে না করে কম মাত্রা থেকে স্প্রে করা ভালো। তবে বোতলের নির্দেশনা অনুযায়ী আপনি ব্যবহার করেন, তাতে কোনো সমস্যা নাই। তো এই ভিটামিনটি গাছের অনেক উপকার করে, গাছের একবারে পুষ্টি যোগায়, গাছের ধারণ ক্ষমতাকে ধারণ ক্ষমতার যে শক্তি সেটাকে বৃদ্ধি করে। তো যেখানে এই ভিটামিনটা আপনারা ইউজ করতে পারেন, ফ্লোরা ভিটামিন। এই ফ্লোরা ভিটামিন আপনি যদি কীটনাশকের দোকানে কিনেন আপনার একশো বিশ তিরিশ টাকা বা ক্ষেত্র বিশেষ সার একটু বেশি নিতে পারে। আর যদি কারো কোনো সমস্যা হয় বুঝতে অবশ্যই কমেন্টস করবেন, আমি আপনাদেরকে হেল্প করব, কারণ আমার চ্যানেলের মাধ্যমে আপনাদের সবসময় উপকার করার চেষ্টা করি। আমি কিছু মূল্যবান ভিডিও সবসময় আপলোড করার চেষ্টা করি। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন অনুগ্রহ করে। তো আজকে ভিডিও আর লম্বা করবো না, সকলে ভালো থাকেন এই প্রত্যাশায় আজকে ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।